আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন একটি ইনকাম সাইট, যেখানে আপনারা দীর্ঘদিন কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এই সাইটের নাম হচ্ছে sequoia এআই, ঠিক আছে। সাইটটা সম্পূর্ণ নতুন এবং কি নতুন একটা ক্যাটাগরি সাইট, ঠিক আছে। তো এখানে যদি আমি মনে করি শুরু থেকে যারা কাজ করবেন, তো এখান থেকে কিন্তু ভালো পরিমাণ একটা প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা কিন্তু এখানে আটান্ন টাকা সামথিং এখানে আপনারা বোনাস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। তো এখানে কিন্তু হিউজ একটা ইনকামের সুযোগ রয়েছে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। এই সাইটে কীভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে আপনারা এখান থেকে ফ্রিতে ইনকাম করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড বিস্তারিত রিভিউ করে দেখাবো। তো তো বন্ধুরা, ভিডিও ফার্স্ট কমেন্ট অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে এরকম একটা পেজে চলে আসবেন। তো এখানে আসার পর প্রথমে আপনারা এখানে জিরো বাদে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। একজন ব্যক্তি একটি অ্যাকাউন্টই করবেন, ঠিক আছে, কারণ এখানে দুইটা অ্যাকাউন্ট করার কোনো সুযোগ নাই। তারপরে এখানে আপনি এই সেন্ড কোডে ক্লিক করবেন, একটা কোড পাঠাবে আপনার ফোনে অথবা কল আসতে পারে, সেখানে একটা কোড আপনি এখানে লিখে দিবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড লিখে দিবেন আট ডিজিটের। তারপর এখানে ইনভিটেশন কোড দেওয়া থাকবে, এখানে কিছু করতে হবে না। দেন আপনি এখানে রেজিস্টার অপশনে ক্লিক করে দেবেন। তো রেজিস্টার করার পর অবশ্যই আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য প্রয়োজন পড়বে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই মোবাইল নাম্বারটা এখানে জিরো বাদে বসাই দিবেন। তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে সরাসরি লগ ইন করে নেবেন। বন্ধুরা, লগ ইন করার পর আপনার এরকম একটা ড্যাশবোর্ডে চলে আসবেন। তো এখানে আসার পর প্রথমে আপনারা এখানে এই সাপোর্টে কথা বলে আপনার অ্যাডমিনের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। তো এখানে অফিসিয়াল গ্রুপ আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে অফিসিয়াল গ্রুপ আপনারা জয়েন করে নেবেন। তো জয়েন করার পর এখানে কিছু কাজ রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে বলবো। তো এখানে আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু এখানে প্রায় আটান্ন টাকার মতো রয়েছে, ঠিক আছে। তো এখানে ইনকামটা কিভাবে আসবে? ইনকামটা হচ্ছে আপনার ব্যালেন্সের যত টাকা থাকবে আপনি এই ব্যালেন্সের ওপরে একটা আপনাকে ইনকাম দিবে তারা, ঠিক আছে। যত ব্যালেন্স তত ইনকাম, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পারেন চার্ট রয়েছে, তো এই অপশনে ক্লিক করে আপনারা দেখে নেবেন। তো এখানে আপনারা দেখেন আপনার ব্যালেন্স যদি পাঁচশো থেকে আপনি পাঁচ হাজার টাকা পর্যন্ত রাখেন, তো ডেলি আপনি এক দশমিক ফাইভ পার্সেন্ট ইনকাম পাবেন। তো ষাট টাকা থেকে আপনি পঁচাত্তর টাকা ইনকাম পাবেন। তো এখানে কিন্তু লেভেল আপে একটা ইনকাম রয়েছে। তো এখানে কিন্তু আপনাকে এস ওয়ান যদি আপনি হন তখন আপনার এটা আনলক হয়ে যাবে। তারপর আপনি এস টু হলে কিন্তু আপনি এটা আনলক হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু মিনিমাম দুই হাজার থেকে আপনার বিশ হাজার টাকা পর্যন্ত ব্যালেন্স থাকলে আপনি এখান থেকে দৈনিক two point three percent income পাবেন, ঠিক আছে। তো এখানে আপনার ব্যালেন্স যত বেশি এবং আপনার টিমের লেভেল যত বাড়তে থাকবে, আপনি এগুলো কিন্তু আস্তে আস্তে আনলক হতে থাকবে, ঠিক আছে। তো যেহেতু আমার এখানে আমি এখনও জিরোতে রয়েছি, তো এখানে দেখেন যে এস জিরোতে, আমার ভিআইপি লেভেল কিন্তু এস জিরোতে। তো এখানে কিন্তু আস্তে আস্তে লেভেলটা কিন্তু আমার আপ হবে। তো দেখেন এখান থেকে কিন্তু আমার লেভেল আপ হবে। তো আমার তিনজন যখন আমার টিমে জয়েন হবে, আমার এখানে এটা খুলবে। তারপর এখানে দেখেন ছয়জন হলে আমার টু খুলবে, দশজন হলে থ্রি খুলবে। এখানে আমার লেভেল ইনকামটা কিন্তু বাড়তে থাকবে। তো দেখেন এখানে লেভেল ইনকামের যে একটা কমিশন কিন্তু এটা বাড়তে থাকবে। তো এখানে ইনকামটা হচ্ছে আপনার এক দশমিক ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট পর্যন্ত ইনকাম করা সম্ভব, যদি আপনি এখানে সবকটা লেভেল খুলতে পারেন, ঠিক আছে। তো এখন আপনারা এখানে রিচার্জ কিভাবে করবেন, তো রিচার্জ করার পর কিভাবে কাজ করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনাকে এখানে রিচার্জ করার আগে আমি আপনাদেরকে বলি এখানে ফ্রিতে কিভাবে ইনকাম করবেন। তো ফ্রিতে ইনকামের জন্য আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার পর আপনি টিম পেয়ে যাবেন। তো এখানে আপনাকে এই কপি অপশনে ক্লিক করে এই লিঙ্কটা কপি করতে হবে। তো এই লিঙ্কটা কপি করে আপনার বন্ধুবান্ধব বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন। শেয়ার করলে কী হবে, আপনার রেফারের মাধ্যমে যারা জয়েন করবেন তো সেখান থেকে কিন্তু আপনি টেন পার্সেন্ট কিন্তু কমিশন পাবেন, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে রিচার্জ করে দেখাবো। তো তার জন্য আমাকে এখানে যে রিচার্জ অপশনে ক্লিক করতে হবে, তো এখানে আমি ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর আমাকে এখানে অ্যামাউন্টটা দিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি দু হাজার টাকা রিচার্জ করব। তো সেক্ষেত্রে আমার এখানে রিচার্জ ওয়ানই থাকবে। তারপর আমাকে এখানে সাবমিট করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর পরবর্তী স্টেপে আমি চলে যাব। তো এখানে আপনাকে কী করতে হবে, এখানে আপনার সিলেক্ট করে দেবেন আপনি কিসের মাধ্যমে রিচার্জটা করবেন। তো এখানে আমি নগদের মাধ্যমে করব। তো সেক্ষেত্রে আমাকে এখানে নগদ নাম্বারটা লিখে দিতে হবে। তারপর আমাকে এখানে পরবর্তী পদক্ষেপে যেতে হবে। কিছু দেওয়া শেষ, এখন আমি পরবর্তী পদক্ষেপে গেলাম। তারপর আমাকে এখানে তারা একটা নাম্বার দিয়ে দিয়েছে, তো এটা আমাকে কপি করতে হবে। তো এটা আমি কপি করে নেব। তো এটা কপি করে যে একটা ট্রানজ্যাকশন আইডি দেবে সেন্ড মানি করার পর, সেই আইডিটা জাস্ট আমাকে এখানে বসাই দিয়ে আপনাকে পেমেন্ট নিশ্চিত করার অপশনে ক্লিক করতে হবে। তো আমি সরাসরি নগদ থেকে টাকাটা পাঠিয়ে দিব। কিছু দেওয়া শেষ, এখন আমি এটা ট্যাপ করে ধরে টাকাটা আমি পাঠাই দেবো, ঠিক আছে। তো টাকাটা আমার অলরেডি কিন্তু এখান থেকে চলে গেছে। তো এখান থেকে আমি ট্রানজ্যাকশন আইডিটা কপি করবো, দেন আমি এখানে একটা স্ক্রিনশট নেবো, ঠিক আছে। এই স্ক্রিনশটটা কেন নিয়েছি সেটাও আমি আপনাদেরকে বলবো, অপেক্ষা করেন। আসার পর এখানে আমি সাবমিট করে দিলাম। সাবমিট করে পেমেন্ট নিশ্চিত করুন, এখানে আমি ক্লিক করি, এটা সাকসেসফুল। তো আমি এখানে একটু ওয়েট করব, তারপর আমার ব্যালেন্সটা তারা অ্যাড করে দেবে। এখানে রিচার্জ করছি আমার দুই হাজার টাকা, ঠিক আছে। তো আমার ব্যালেন্স কিন্তু এখনও অ্যাড হয়নি। তো প্রথমে আপনারা এখানে একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। তো এটা একটা স্ক্রিনশট নেবেন অ্যাকাউন্টের। স্ক্রিনশটটা নিয়ে আপনি হোমে আসার পর আপনি অফিসিয়াল গ্রুপে চলে যাবেন। তো আমি সরাসরি অফিসিয়াল গ্রুপে চলে গেলাম। তো অফিসিয়াল গ্রুপে যাওয়ার কারণ হচ্ছে আমি এখানে বোনাস নেবো, ঠিক আছে। বিশ পার্সেন্ট বোনাস পাবো আজকে যারা রিচার্জ করবেন, এরা বিশ পার্সেন্ট কমিশন পাবেন, ঠিক আছে। তো রিচার্জের জন্য আমি সরাসরি গ্রুপে চলে যাব, আমাদের অফিসিয়াল গ্রুপ। তো এই গ্রুপে আসার পর আমি এখানে আপনার এই ছবিগুলো এখানে স্ক্রিনশট নিয়েছি, এই ছবিগুলো আমি এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে আমি এখানে কিছু লিখে দিব। তো এখানে আমি লিখে দিয়েছি, এরকমভাবে আপনারাও লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর তো দেখেন আমার ছবিগুলো কিন্তু এখানে সেন্ড হয়ে গেছে। তো তারা এটা দেখে আমাকে কিন্তু বোনাসটা দিয়ে দিবে। দেন আমি আবারও সাইডে চলে যাব। গ্রুপে যোগাযোগ করে অ্যাডমিনের সাথে আপনারা এখানে কথা বলে এখানে আপনি কোন লেভেল সবাই চেষ্টা করবেন পাঁচশো টাকা এক হাজার টাকার যে লেভেলটা রয়েছে সে লেভেলটা নিয়ে যাতে আপনাদের টিম কাজ করতে পারে বা আপডেট হতে পারে, ঠিক আছে। এগুলো আপডেট করতে হলে কিন্তু আপনার টিম বাড়াতে হবে, ঠিক আছে। তো টিম বাড়ালে আপনি এখানে এই সুবিধাগুলো নেবেন, কারণ দুই হাজার টাকা যদি আপনি রিচার্জ করার পর যদি দুই হাজার টাকার বোনাসের জন্য আবেদন করেন তো সেক্ষেত্রে আপনার টিম কিন্তু দুই হাজার টাকা মিনিমাম রিচার্জ করতে হবে, তখন আপনি এই লেভেলগুলো আপডেট করতে পারবেন, এর আগে কিন্তু পারবেন না, ঠিক আছে। তো এখন আমি এখানে ট্রেড করব কিভাবে? তো এখানে আমাকে দেখেন, এখানে ট্রেড করার সিস্টেমটা হচ্ছে আপনি এখানে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে রাত এগারোটার আগে, ঠিক আছে, আপনি চব্বিশ ঘন্টার ভিতরে কাজ না করলেও চলবে। এখানে আপনার ব্যালেন্সটা যখন যত বেশি হবে, আপনি রাত এগারোটার আগে আপনি যদি দশ মিনিট আগেও যদি আপনি এখানে ট্রেডটা লাগান, তো এই যে বাই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে এখানে খালি করে এখানে আপনি অ্যামাউন্টটা দিতে হবে, আপনি কত টাকা ব্যালেন্স আছে এটা এখানে শো করবে। তো এখানে আমি ছাব্বিশশো আমার আছে যেহেতু আটান্ন টাকা, ঠিক আছে। তো আমি এখানে টোটাল ব্যালেন্সটাই দিয়ে দিলাম, দিয়ে জাস্ট আমি বাইতে ক্লিক করে দেব। এটা কিন্তু আপনি চাইলে রাত দশটা বাজেও করতে পারেন, সন্ধ্যাবেলাও করতে পারেন, সন্ধ্যার পরে যে কোনো টাইম রাত এগারোটার আগে করে নিতে পারবেন, ঠিক আছে। এর ওই এগারোটার পরে করলে কিন্তু হবে না, এগারোটার আগেই করতে হবে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই আমার অর্ডারটা, দেখেন মাই অর্ডার, ঠিক আছে। তো এটা কিন্তু আমাকে তারা রাত এগারোটার পরে কিন্তু প্রফিট সহ আমাকে কিন্তু এখানে তারা দিয়ে দিবে। আমি কিন্তু উনচল্লিশ টাকা প্রফিট পাবো এই লেভেলে, ঠিক আছে। তো আমার লেভেলটা আশা করি আজকে আপডেট হয়ে যায়। যেহেতু এখানে আপনার যত ব্যালেন্স থাকবে তত ইনকাম, তো সেই ক্ষেত্রে আপনি যে রিচার্জটা করবেন সেই রিচার্জের অ্যামাউন্টটা কিন্তু লক হয়ে যাবে, ঠিক আছে। আপনি চাইলে কিন্তু সেটা উত্তোলন করতে পারবেন না। তো এই কাজ করার পর উত্তোলনটা কিভাবে করবেন, তো উত্তোলন আপনি করার জন্য এখানে এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে এখানে এই ওয়ালেট অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আপনাকে ওয়ালেটটা সেট করতে হবে। তো তার জন্য প্রথমে আপনি এখানে ক্রিয়েট ওয়ালেট, তো এখানে ক্লিক করার পর প্রথমে আপনি এখানে ক্লিক করে নামটা সিলেক্ট করে দিবেন। তো এখানে দেখেন বিকাশ নগদ যেটা আপনি খুশি সেটা দিয়ে দিবেন। তারপর আপনি এখানে মাঝখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। কিছু সিলেক্ট করে দিয়ে আপনি এখানে নাম্বারটা দিবেন, তারপর এখানে নাম দিয়ে দিবেন, দিয়ে জাস্ট আপনি কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্ম করার সাথে সাথে আপনি এখানে কিন্তু নাম্বারটা কিন্তু সেট করা হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে এটা সেট হয়ে গেলে আপনি এখানে উত্তোলন করার জন্য আপনি এখানে এই উইথড্রল অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে অ্যামাউন্টটা দিবেন, তারপর এখানে ওয়ালেটটা সেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে ধরেন আপনি এখানে পাঁচশো টাকা যদি থাকে তো পাঁচশো দিবেন, দিয়ে জাস্ট আপনি এখানে কনফার্ম করবেন। তো কনফার্ম করার পর আপনি এখানে এটার উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার উইথড্রটা সাকসেসফুল হবে। তো এখানে আপনি দেখেন উত্তোলন করতে পারবেন, একশো বিশ টাকা হলে উইথড্র নিতে পারবেন চব্বিশ ঘন্টার ভিতরে একবার। তো হ্যান্ডেলিং ফি টেন পার্সেন্ট কাটবে। তো দুপুর বারোটা থেকে আপনি সন্ধ্যা ছয়টা পর্যন্ত উত্তোলন চালু থাকবে, ঠিক আছে, সপ্তাহে সাত দিন। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর।